এটা একটু আলাদা রাখতে লাগবে রে। ইয়া, রোদুল ভাই, চাপ দেন, এই।
গজারিয়া থানা।
জি।
আমাদের তদন্ত যে কর্মকর্তা গজারিয়া থানার, ওনার সাথে গতকাল আমাদের দেখা হওয়ার পরে উনি আমাদের একটা নির্দেশনা দিয়েছেন। সেটা হলো যে আমরা বিগত এই থানাতে আমরা দেখেছি রমাদানের ঈদ এবং এই কোরবানির ঈদে পুরো গজারিয়া থানাতে আমাদের উল্লেখ করার মতো একটাই জিনিস যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সবচেয়ে এখানে ভালো ছিল এবং এইখানে কোনো ধরনের অনিয়ম, বিশৃঙ্খলা এবং কোনো ধরনের চুরি, ডাকাতি, ছিনতাই এটা হয়নি। তারপর উনি আমাদেরকে বললেন, আপনারা তো ওই মশার ওষুধ সহকারে বিভিন্ন উন্নয়নের কর্মকাণ্ডগুলো যেটা জনস্বার্থে যেটা কাজে লাগে ওইটা আপনারা করেন। উনি এখানে আমাদেরকে নির্দেশনা দিল গতকাল যে এই যে আজকের এই জায়গাটায় এই মানাবের পাশে আমরা বসে আমরা যেখানে সবাইকে আমরা সম্মিলিতভাবে আমাদের দলীয় উদ্যোগ বলেন, সাধারণ মানুষের উদ্যোগ নিয়ে আমরা এখানে এই জঙ্গলটাকে কেন পরিষ্কার করছি। এখানে প্রায়শই এই টার্নিংয়ের সময় এখানে কিছু ছিনতাইকারীরা এই সুযোগে, এই জঙ্গলের সুযোগে তারা ছিনতাই করে এই জঙ্গলে ঢুকে যায়।
ঠিক।
এই সরকারি এই কর্মকর্তাদের নির্দেশনায় আমাদের রাজনীতিটাই হলো যেহেতু জনগণের পাশে থাকা, তা আমাদের সার্বিক কল্যাণে আমাদের সমস্ত আমাদের গজারিয়া থানার নেতৃবৃন্দ সহকারে আমরা এই উদ্যোগটা সফল করার জন্য সবাই আমরা এখানে সচেষ্ট। এ ব্যাপারে আপনার যদি কোনো কিছু বলার থাকে।
আসলে কি, ওই যে আমাদের ইউটার্নটা নেওয়ার সময় অনেকে ওই যে আপনার ট্রাক ড্রাইভার, বিভিন্ন লরি ড্রাইভাররা ওরা এখানে বিশ্রাম নেয়। রাস্তা অনেক চওড়া, এখানে বিশ্রাম নেওয়ার কারণে এই জঙ্গলের ভিতরে অনেকে ওত পেতে থাকে, ওই ওরা বের হয়ে এসে ওদের কাছ থেকে মোবাইল টোবাইল বা ছিনতাই করে নিয়ে যায়। এই আশঙ্কায় আমরা এখান থেকে জঙ্গলটা পরিষ্কার করার জন্য বাইক এখন বাইরের দিকে শুরু করলাম আমাদের এই জঙ্গল পরিষ্কার।
এই তো দলীয় উদ্যোগটা আপনি যে এইখান থেকে আমরা শুরু করলাম, যতটুকু আমাদের আপনার বলবেন অতটুকু আমরা ইনশাল্লাহ করবো সবাইকে নিয়ে। ইউটার্নের ওই পাশ পর্যন্ত আমরা সবাই সম্মিলিতভাবে থেকে আমরা এই কাজে সহযোগিতা করবো। ধন্যবাদ আপনাকে।
আজকে আমাদের উৎসাহিত করেছেন এবং বিভিন্নভাবে উনি সামাজিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন।
সরকারি সংস্থা যদি একাকার হয়ে আন্তরিকভাবে কাজ করে, সেখানে সমাজের কোনো সমস্যাই ইনশাল্লাহ থাকবে না।
সেই ক্ষেত্রে আমরা তো জানি আজকের এইখানে ছিনতাই হতো, এটা ওনাদের নির্দেশনা, আমাদের জঙ্গলটাকে কেটে দিচ্ছি। শুধু এইটা নয়, আমরা কোনো অনিয়ম, কোনো দখলের মধ্যে গজারিয়াবাসী কেউ যাবে না। এটা আমার তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার নির্দেশ। যদি এখানে এর ব্যত্যয় যে কেউ হয়, আপনারা তাকে কোনো প্রশ্রয় দেবেন না। এটা আমাদের বিনীত অনুরোধ আপনাদের কাছে। বিশেষ করে আরেকটা ব্যাপার, কোনো মাদকের সংমিশ্রণে আমার কোনো প্রজন্ম, আমার কোনো ছেলে সন্তানরা একটা গাফেল হয়ে তারা পরিবারের অশান্তির কারণ হয়ে যায়, সমাজের একটা দুরারোগ্য একটা ব্যাধিতে তারা পরিণত হয়। এই ব্যাপারে আপনাদেরকে বিনীত আমরা অনুরোধ করছি, আপনারা এই ব্যাপারে জিরো টলারেন্সে যান এবং এইখানে আমাদের দলের, জাতীয়তাবাদী দলের যদি কোনো সহযোগিতা করার ব্যাপার থাকে, আমরা সর্বতোভাবে আপনাদেরকে আন্তরিকভাবে সেই সহযোগিতা করব। সবাইকে ধন্যবাদ।